পুরো একটা বছর ধরে এই ভাঁড়ে আমি টাকা জমিয়েছি গণেশ পুজো করব বলে।
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো নয় রহিতে পাশে,
তোমরা অনেকেই হয়তো জানো যে গত বছর থেকে আমি আমার স্টুডিওতে গণেশ পুজো শুরু করেছি। তো গত বছর পুজোর পরে আমি ভেবেছিলাম যে একটা ভাঁড় কিনে টাকা জমানো শুরু করব অ্যান্ড সেই ভাঁড়ে যে টাকাটা জমবে সেই টাকা দিয়ে আমি আমার গণেশ পুজো করব।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
তো কালকে তো পুজো, আজকে যাব ঠাকুর আনতে। তাই ঠাকুর আনতে যাওয়ার আগে ভাঁড়টাকে ভেঙে ফেলবো।
এই মধুকর মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
ভাঙার আগে আমি আবার লাস্টবারের মতো একশো টাকা ফেলে নিলাম। ভাঁড়ে টাকা জমিয়ে সেই টাকা দিয়ে পুজো করলে নাকি পুজোর সময় আর টাকার সমস্যা হয় না। তাই এই একটা বছর ধরে যখনই আমার কাজ হয়েছে টুকটুক করে টাকা ফেলেছি, কিন্তু এই ভাঁড়টা ছোটো বলে শেষে আমি আর টাকা ফেলতে পারছিলাম না।
সুরে সুরভিতে না হয় ভরিত বেড়া,
বোঝা যাচ্ছিলো যে পুরো ভাঁড়টা ভরে গেছে। তো ভাঙার পরে দেখতে পাচ্ছি ভালোই টাকা হয়েছে।
এলো চুলোই বাতাসে করিত খেলা, ব্যাকুল কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে।
যে টাকা হয়েছে আশা করছি আমার পুজো ভালোভাবে হয়ে যাবে।
ও গো না হয় রহিতে পাশে,
আমি আর টাকার সংখ্যাটা এখানে বলছি না, তোমরা একটু আইডিয়া করো তো কত জমেছিল। তো টাকা সব কাউন্ট করে তারপরে এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি যাব ঠাকুর আনতে।
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে পাশে,
তোমরা তো অনেকেই দেখেছো যে গত বছর আমার ঠাকুরটা একদমই ছোট ছিল, কারণ গত বছর আমি ভোগ দিয়ে করিনি বলে একদম ছোট ঠাকুর এনেছিলাম। কিন্তু এবছর যেহেতু আমি ভোগ দিয়ে পুজো করবো, তো সবাই বলছে ভোগ দিয়ে করলে নাকি কাঠামোর ওপরে ঠাকুর লাগে, কিন্তু কাঠামোর উপরে ঠাকুর না খুব একটা ছোট পাওয়া যায় না, তাই সেটা একটু আনতে তাড়াতাড়ি যেতে হবে।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
তো রেডি হওয়ার সময় ভাবছিলাম কী জুয়েলারি পরবো, হঠাৎ করেই মনে পড়লো যে একটা প্রমোশনের বক্স অনেক দিন আগে এসেছে, মানে আমি একটা জুয়েলারি পারচেস করেছিলাম, তার সাথেও অনেকগুলো জুয়েলারি পাঠিয়েছিল।
এই মধুকর মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
তো সেখান থেকেই দেখছিলাম কোনটা পরা যায়। এখানে একটা খুব সুন্দর কানেরও ছিল, তার সাথে এই নাকেরটাও ছিল। এই নাকেরটা কালকে আমি পরবো। এই কানেরটা আমার বেশ ভালো লেগেছে, কারণ গণেশ ঠাকুর আনতে যাওয়ার জন্য এই কানেরটা একদম পারফেক্ট।
সুরে সুরভিতে না হয় ভরিত বেড়া,
তারপরে মনে পড়লো যে মালাটা আমি পারচেস করেছি সেই মালার কালার এবং আমার ড্রেসের কালার আজকে একদম ম্যাচ হয়ে যাচ্ছে।
এলো চুলোই বাতাসে করিত খেলা, ব্যাকুল কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে।
তারপরে ভাবলাম এই মালাটাই পরে নেওয়া যাক, কারণ মালার কালারটা এতটাই ইউনিক, কোনো ড্রেসের সাথে ম্যাচ করে না পরলে একদমই ভালো লাগবে না। তবুও আমি ভাবছিলাম যে আদৌ আমাকে ভাল লাগছে কিনা। পরে মাকে জিজ্ঞেস করলাম যে মা ভাল লাগছে? মা যখন বলে দিল ভাল লাগছে, আমার মুখের হাসি দেখতেই পারছো যে আমি একদম খুশি হয়ে গিয়েছিলাম।
ও গো না হয় রহিতে পাশে,
আর এই ড্রেসের ভিডিও দেখেও আগে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো ড্রেসটা কোথা থেকে নিয়েছি। তো ড্রেস অ্যান্ড জুয়েলারি ডিটেলস আমি আমার কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো।
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে পাশে।
সুন্দর করে সাজুগুজু তো করে নিই ঠাকুর আনার জন্যে, কিন্তু তারপরে একটা সমস্যা দেখা যায়।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
আমার বাপিদা ফোন করে বলে যে বড় বাজারে এখনও সেরকম ছোটো ঠাকুর বসেনি কাঠামো সহকারে, আর এত ছোটো ঠাকুর কাঠামো সহকারে নর্মাল দোকানে পাওয়া যাবে না, পালবাড়ি থেকে আনতে হবে।
এই মধুকর মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
এখন পালবাড়ি থেকে ঠাকুর আনতে গেলে তো আগে থেকে অর্ডার করতে হয়, আমরা তো অর্ডার করিনি। তাই দাদু পালবাড়িতে ফোন করছিল, যেই পালবাড়ি থেকে আমাদের বাড়ির মাকে আনা হয় সেখানে, যে ওখানে কোনো এক্সট্রা গণেশ ঠাকুর বানানো আছে কি না।
সুরে সুরভিতে না হয় ভরিত বেড়া,
আমরা সবাই চিন্তিত ছিলাম, কারণ কালকেই পুজো এবং শেষ মুহূর্তে আমরা যদি এখন ঠাকুরই না পাই পালবাড়িতে, কিন্তু তারপরে সেই পালবাড়ি থেকে জানায় যে হ্যাঁ, গণেশ ঠাকুর আছে, দুর্গা ঠাকুর বানানোর সাথে যে ওরা গণেশ ঠাকুর কিছু বানিয়েছে সেগুলোর মধ্যে চাইলে ওরা একটা রেডি করে দিতে পারবে।
এলো
তো আমি ফটো চাওয়ার পরে ওরা ফটো পাঠায়, কিন্তু ফটোটা দেখে আমরা বুঝতে পারি যে এই ঠাকুরটা অনেক বড়, মোটামুটি আড়াই ফুটের মতো। তো গত বছরের তুলনায় এবছর আমার ঘরে অনেক বড়ই ঠাকুর আসবে। তো ঠাম্মাকে বলছিলাম যে যেহেতু এটা সারা বছর আমাদের ঘরে থাকবে, তো ঘরে তো ঠাকুরকে বসানোর জায়গাটাকেও বের করতে হবে। ঠাম্মা বললো জায়গা বের হয়ে যাবে, তুই এই ঠাকুরটাকেই নিয়ে আয়। কিন্তু ঠাকুরটা যেহেতু তৈরি ছিল না পুরোপুরিভাবে, ওরা একটু সময় নিয়েছিল যে বিকেল চারটে সাড়ে চারটার মধ্যে ওরা রেডি করে দেবে। কিন্তু আমি তো ভেবেছিলাম ঠাকুর না আনা অবধি কিছুই খাবো না, পুরোপুরি উপোস থেকে ঠাকুরটাকে নিয়ে আসবো। কিন্তু সারাদিনে লিকুইড কিছু না খেলে তো পুরো শরীর ডিহাইড্রেট হয়ে যেত। তাই মা আমাকে একটু কোক এনে দিল, ঠান্ডা কোক, যেটা খেয়ে তুই থাক। কোক খাওয়ার পরে আমি সমস্ত জুয়েলারি খুলে ফেলছিলাম, আর তখন যে আমার কতটা খারাপ লাগছিল এবং মনে কী চলছিল সেটা শুধু আমিই জানি।
কথা না হয় বলিতে মোরে, সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, এলো চুলোয় বাতাসে করিত খেলা।
পুরো দুপুর জুড়ে সোফাতেই আমি শুয়েছিলাম, কারণ ঘরের বিছানা ছিল বাসি, বিছানায় শুলে আমার আবার স্নান করতে হতো। তাই সোফাতেই শুয়ে শুয়ে যেই সমস্ত মেসেজগুলো জমেছিল চেষ্টা করে যে কটা পাচ্ছিলাম রেসপন্স করছিলাম।
না হয় রহিতে পাশে।
মোটামুটি সাড়ে তিনটা নাগাদ পালবাড়ির দাদা আমায় ছবি পাঠায় যে ঠাকুর তৈরি হয়ে গেছে, তুমি এসে নিয়ে যাও। তো আমি উঠে সেভাবেই বেরিয়ে যাই, আর কোনো গয়নাগাটি পরিনি, কারণ যেহেতু না খেয়েছিলাম খুবই খারাপ লাগছিল শরীর। আর বাইরে বেরিয়ে দেখি আজকে ভয়ঙ্কর রোদ।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
কিছুটা হেঁটে আমি টোটো পেয়ে যাই। টোটো করে সবার প্রথমে চলে যাই একটা দশকর্মার দোকানে, সেখান থেকে আবারও একটা ভাঁড় কিনে নিই। গত বছরের তুলনায় আমি এবছর একটা বড় ভাঁড় কিনি, কারণ ওটা ছোটো থাকার কারণে লাস্টের দিকে আমার একটু অসুবিধা হয়েছিল পয়সা ফেলতে। তাই এবছর একটা বড় ভাঁড় নিয়েছি এবং তার সাথে গণেশ বাবার জন্য সুন্দর দেখে একটা মালা কিনে নিই।
সুরভিতে
তারপরেই চলে যাই পালবাড়িতে। আর এই পালবাড়িতে তোমাদের সবারই ভীষণ চেনা, কারণ এখান থেকে আমার বাড়ির মা যায়। আর আজকে আমার স্টুডিওর গণেশ বাবু এখান থেকেই যাচ্ছে। চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছিল, কারণ দুর্গাপূজার তো মাত্র এক মাস বাকি। আর
বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে, ও গো
পালবাড়ির দাদা সুন্দর করে ঠাকুরটাকে টোটোতে উঠিয়ে দেয়, কিন্তু আমি একটু ভয়ই পাচ্ছিলাম একা একা ঠাকুরটাকে আনতে, যেহেতু অনেকটাই বড় ছিল। তারপর সেই দাদা আমায় বলে যে চিন্তার কোনো বিষয় নেই, রাস্তায় যখন একটু বান আসবে বা ঝাঁকি পড়বে তুমি শুধু পেটটাকে ধরে থাকবে। আমি বান ছাড়া এমনিতেই পুরো রাস্তা জুড়ে পেট ধরে এসেছি।
আরো কিছু কথা না আসো। বলিতে মোরে,
আমাদের বাড়িতে মহিলাদের মধ্যেই মেজো কাকুনি একমাত্র একজন যিনি কিনা বড় বড় ঠাকুরগুলোকে ওপর থেকে নিচ করতে পারে। তো কাকুনিকে দিয়ে আমি ঠাকুরটাকে ওপরে নেওয়াই।
কথা না হয় বলিতে মোরে,
ঠাকুর পাবো না, ঠাকুর পাবো না, সেই সকাল থেকে যতক্ষণ না ঠাকুর আমার বাড়িতে আসলো আমি যে কী চিন্তায় ছিলাম, কিন্তু ঠাকুর আসার পরে মন থেকে একটা এখন আলাদাই শান্তি লাগছে।
বাতাসে করিত খেলা,
ঠাকুর আনার পরে তো বরণ করতেই হবে। আমি আগের বছর একা একাই করেছিলাম, কিন্তু এবছর জানি না কেন মন থেকে একটা আলাদা রকমই ভয় কাজ করছিল। তাই কাকুনি এবং ঠাম্মাকে দুজনকে দাঁড় করিয়ে রেখেছিলাম যে তোমরা দাঁড়িয়ে থাকো এবং বলে দাও কীভাবে বরণ করব।
না হয় রহিতে পাশে, তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে পাশে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
ঠাম্মা বলল বরণ করতে যখন ঢুকেইছিস তো একবারে সন্ধ্যাটাও দিয়ে দে, সন্ধ্যা যেহেতু লেগেই গেছে। তো আমি সন্ধ্যা দিয়ে দিলাম। আর দেখো এত কাছ থেকে মাকে তোমরা অনেক দিন পরে দেখতে পেলে। এদিকে বাসনপত্র সব ধোয়াধুয়ি হচ্ছে। কালকে তো গণেশ পুজো আছে আছেই, তার সাথে ভাদ্র মাসে তো বার মহারাজের পুজো হয়, নারায়ণ পুজো হয়। তো এবার যেহেতু গণেশ পুজোটা শনিবারই পড়েছে, ঠাম্মা বললো একই দিনে সেই পুজোগুলো করে ফেলবে। তো ভোগ রান্নার জন্য এবং অন্যান্য পুজোর জন্য তো অনেক বাসনপত্রের দরকার। আর আমাদের বাড়িতে যে কোনো পুজো হলে বাসনপত্রগুলো মা আর কাকি মিলে আগের দিনই ধুয়ে ফেলে।
বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে,
তারপর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার ঠাম্মার কিছু অযৌক্তিকর পুরনো কালের গল্প শুনছিলাম।
রহিতে পাশে,
তারপর আমার মনে হলো গণেশ বাবার গয়নাগুলোকে আমার আরেকটু সাজিয়ে তোলা উচিত, যেহেতু সমস্ত রকম জিনিস আমার ঘরে আগে থেকেই ছিল। তো সেগুলো নিয়ে আমি বসে পড়ি গণেশ বাবাকে নিজের হাতে আরেকটু সাজানোর জন্যে। এই সাজুগুজুর পুরো ডিটেলস কিন্তু অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। গণেশ বাবাকে সাজাতে সাজাতে এদিকে আমার ফ্লাওয়ার ডেকোরেশন করার জন্য ভাইটা চলে আসে। কিন্তু প্রথমে ও যে লোহার বড় ফ্রেমটা নিয়ে এসেছিলো এটা এতটাই বড় ছিল আর আমার স্টুডিওর দরজাটা এতটাই ছোট যে এই ফ্রেমটা ঢোকাতেই পারছিল না ও। তো দোকানে গিয়ে এটাকে চেঞ্জ করে অন্য একটা ফ্রেম নিয়ে আসে, তারপরে ফ্লাওয়ার ডেকোরেশন স্টার্ট করে। কিন্তু আমি এখনও খাইনি, কারণ আমার টুকটাক ঠাকুরের এখনও অনেক কাজ বাকি আছে। আর ভাত খেলে আমাকে আবার স্নান করতে হতো, তাই এখন আমি স্নান করিনি। যাই হোক, ওদিকে ফ্লাওয়ার ডেকোরেশন করছে, এদিকে আমি একটু মাকে দেখি যে মা কী করছে। এসে দেখি আমার মা এখন আঠা নিয়ে বসে পড়েছে। আমি যে মিরারটাকে ডিজাইন করেছিলাম না ক্লের ফ্লাওয়ার দিয়ে, তোমাদের মনে আছে? সেই ফ্লাওয়ারগুলো না খুলে যাচ্ছে। কী কারণে খুলছে সেটা আমি একটা অন্য ভিডিওতে বলবো, ভীষণ হাস্যকর একটা বিষয়। তো মা সেটা একটা ডিউটি হয়ে গেছে, যখনই ফ্লাওয়ারগুলো খুলে পড়ে মা আঠা দিয়ে সেই ফ্লাওয়ারগুলোকে আবার মিররে লাগিয়ে দেয়।
রহিতে পাশে,
ঘরে এসে দেখি মা আবারও আমার জন্য এক গ্লাস কোক রেখে দিয়েছে।
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে পাশে,
এই সারাদিনে ক গ্লাস যে কোক খেয়েছি তার হিসাব নেই। আর এই দেখো রাতুলও চলে এসেছে। বেচারা সারাদিনে একবারও আমার বাড়িতে আসতে পারেনি, কারণ কাজের সূত্রে আজকে সারাদিন ধরেই ও কোচবিহারে ছিল।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
ও যদি আলিপুরে থাকতো হয়তো আমার কাজগুলো আরেকটু সহজ হয়ে যেত। তো আসার পর অনেক গল্প করছিলাম, সারাদিন ধরেও কী কী করলো সেই ভিডিওগুলোই দেখাচ্ছিল আমায়।
এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
তারপর ওকে একটু ঠাকুর ঘরে নিয়ে আসি গণেশ বাবার প্রণাম নেওয়ার জন্যে। তার কারণ হচ্ছে কালকেই ও ভোরবেলা মিরিক চলে যাচ্ছে কাজের সূত্রে, পুজোতেও থাকতে পারবে না।
সুরে সুরভিতে না হয় ভরিত বেলা,
তারপর ওকে বললাম যে কালকে যেহেতু থাকবে না তো একটু ভালো করে প্রণাম করে নেওয়ার, দেখো প্রণামে কি চাইছে ভগবানের কাছে।
এলো চুলোয় বাতাসে করিত
সবাইকে ভালো রাখো, প্রীতির মাথায় বুদ্ধি দিও, আমাকে যাতে কম বকা দেয়, ও যাতে অনেকগুলো কাজ পায়। সবাইকে ভালো রাখো, সুস্থ থাকো, আর নিজে ভালো থাকো।
না হয় রহিতে পাশে,
কিছুক্ষণ গল্প করার পরে রাতুল চলে যায়। তারপরে আমি চলে আসি ফ্লাওয়ার ডেকোরেশনের এখানে।
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে পাশে,
এখানে বসেছিলাম আর আমার সাথে ঠাম্মাও অনেকক্ষণ বসেছিল, আমায় কোম্পানি দিচ্ছিল। মোটামুটি ডেকোরেশন হয়ে যাওয়ার পরে সমস্ত কিছু গুছিয়ে ভাই বেরিয়ে যায়। তখন অনেক রাত হয়ে গিয়েছিলো আর আমার ফেস দেখেই তোমরা বুঝতে পারছো যে সারাদিন না খেয়ে আমার শরীরের অবস্থাটি কতটা খারাপ হয়ে গিয়েছিল।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
এখন সারা দিন পর ভাত খাবো। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ।
এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।